সম্মানিত সুধীমণ্ডলী, আমি ডাক্তার আবদুর রহিম, সহযোগী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং green life hospital green road. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কখন বাচ্চাদের নিয়ে আপনারা থোরাসিক সার্জনের কাছে যাবেন। কারণ এতদিন আমরা যতগুলি রোগ নিয়ে আলোচনা করেছি বা প্রিভেনশন নিয়ে আলোচনা করেছি, প্রতিকার নিয়ে আলোচনা করেছি, সবগুলি আমাদের বড়দের নিয়ে কথা বলেছি। আজকে আমি চেষ্টা করব আপনাদের বাচ্চাদের নিয়ে, মানে সোনামণিদের নিয়ে কখন থোরাসিক সার্জনের কাছে যেতে হবে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। প্রথমে যদি আমরা চিন্তা করি যে কখন আমরা আমাদের একটা বাচ্চা মনে হবে যে তার থোরাসিক সার্জারির কোনো প্রবলেম আছে, আমরা এটাকে আমি আপনাদের বোঝার জন্য, সহজে বোঝার জন্য আমি কয়েকটা গ্রুপে ভাগ করে নিছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। প্রথম হইল আমরা বাচ্চা বলতে কি বুঝি। আমাদের দেশে শিশু বলতে কিন্তু আমাদের 18 বছর পর্যন্ত আমাদের শিশু হিসাবে গণ্য করা হয়। কোনো কোনো দেশে আছে 15 বছর পর্যন্ত শিশু হিসাবে গণ্য করা হয়, কোনো কোনো দেশে আছে 12 বছর পর্যন্ত শিশু হিসাবে গণ্য করা হয়। এই গ্রুপটার মধ্যে কী কী থোরাসিক সার্জারি রোগ হয় সেটা নিয়ে আমি একটু সংক্ষেপে আলোচনা করব। প্রথমে যদি আমরা চিন্তা করি এই গ্রুপের কয়েকটা ভাগে আমি ভাগ করছি যেহেতু, প্রথম ভাগটা হলো কনজেনিটাল, মানে জন্মগত। এই জন্মগত ত্রুটিগুলি কি কি হইতে পারে যেটার কারণে আমাদের থোরাসিক সার্জনের হেল্প লাগবে, তার মধ্যে যদি প্রথমে আমরা চিন্তা করি যে চেস্ট ওয়াল, বাইরের থেকে যদি আমরা ভিতরে ঢুকি তাহলে প্রথমে হবে আমাদের চেস্ট ওয়াল, মানে বুকের খাঁচার মধ্যে। এই বুকের খাঁচার মধ্যে মেনলি আমাদের দুইটা রোগ হয়, একটা হলো প্যাকটাস কেরিনেটাম এবং প্যাকটাস এক্সকাভেটাম। এই দুইটার অর্থ হলো কেরিনেটাম মানে হলো কনভেক্স উপরের দিকে হয়ে যাওয়া, মানে পিজন চেস্ট হয়ে যাওয়া, এটাকে বলা হয় কেরিনেটাম। আরেকটা হলো প্যাকটাস এক্সকাভেটাম, এটা কি? এটা হলো বুকটা ডেবে দেওয়া, বুকের মাঝখানটা আমাদের ডেবে গেলে এটাকে আমরা বলি এক্সকাভেটাম। এই দুইটা কারণে কিন্তু আমাদের জন্মগত কারণ, এটা জন্মগত কারণে আমাদের বাচ্চারা বিভিন্ন ধরনের শ্বাসকষ্ট নিয়ে আসে, তার কোনো গ্রোথ হয় না। এই ধরনের রোগীগুলি কিন্তু আমাদের থোরাসিক সার্জনের কাছে আসতে হবে। সেগুলি আমরা পরবর্তীতে হয়তো আমরা চিন্তা করবো যে এই চিকিৎসাগুলি নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, দ্বিতীয় গ্রুপ হলো, এবার যদি আমরা একটু আরেকটু ভিতরে প্রবেশ করি তাহলে ফুসফুসে, কনজেনিটাল মায়ের পেটের থেকে কী কী রোগ নিয়ে জন্মাতে পারে শিশুরা, সেটা যদি প্রথমে আমরা আসে তাহলে এক নম্বরে যেটা আসবে ব্রঙ্কোজেনিক সিস্ট নিয়ে আসতে পারে, তারপরে কনজেনিটাল লোবার এমফাইসিমা নিয়ে আসতে পারে, কনজেনিটাল এডিনয়েড মালফরমেশন নিয়ে আসতে পারে। এই জিনিসগুলি আবার কখনো কখনো পালমোনারি সিকুয়েস্ট্রাম নিয়ে আসতে পারে, কখনো কখনো পালমোনারি ভাস্কুলার অ্যাবনর্মালিটি নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। এখন এই রুগীগুলি আমাদের কাছে শ্বাসকষ্ট নিয়ে প্রথমে প্রেজেন্ট করবে, তখন আমরা পরীক্ষা করে আস্তে আস্তে আমরা একের পর এক পরীক্ষা নিরীক্ষা করে আমরা ডায়াগনোসিস করতে পারবো। এরপরে যদি আরও একটু ভিতরে ঢুকি আমরা, তাহলে সেখানে আমরা ইসোফেগাস আছে, ইসোফেগাসের ডুপ্লিকেশন সিস্ট আছে, আরও যদি চিন্তা করি ইসোফেগাসের আপনার ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়া হয়। অ্যাট্রেশিয়া মানে আমাদের খাদ্যনালীটা গলার এখান থেকে আমাদের স্টোমাক পর্যন্ত কানেক্ট করে। এই ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়া কী হবে, উপরের থেকে যে আমাদের খাদ্যনালীটা গ্রোথ হচ্ছে সেটা এক জায়গায় গিয়ে থেমে যাবে এবং থেমে গেলে কি হবে, ইসোফেগাসটার মানে খাদ্যনালীটা আর মানে কন্টিনিউ করবে না এই স্টোমাক পর্যন্ত, তার মানে আগেই খাদ্যনালীটা বন্ধ হয়ে যাবে। এটাকে বলা হয় ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়া। এই ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়ার সাথে আরেকটা কন্ডিশন খুব রিলেটেড, সেটা হলো ট্রাকিও ইসোফেজিয়াল ফিস্টুলা। দেখা গেছে যে 90% ক্ষেত্রে এই ধরনের রোগীগুলি আমাদের কাছে শ্বাসনালী এবং খাদ্যনালী কানেক্টেড নিয়ে আসে, এটাকে বলা হয় ট্রাকিও ইসোফেজিয়াল ফিস্টুলা। তাহলে ট্রাকিয়াল অ্যাট্রেশিয়া সাথে ট্রাকিও ইসোফেজিয়াল ফিস্টুলা নিয়ে আমাদের কাছে আসতে পারে। এরপরে আরেকটু যদি ভিতরে ঢুকি তাহলে আরেকটু আমাদের যেটা মধ্যস্থতা আমরা বলি ডায়াফার্ম, সেখানে ডায়াফার্মের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটি নিয়ে শিশুরা জন্মাতে পারে। যেমন এক নাম্বার হলো ডায়াফার্মাটিক হার্নিয়া। বিভিন্ন ধরনের হার্নিয়া আছে, তার মধ্যে একটা হলো বগডালেট হার্নিয়া, আরেকটা হলো মরগ্যাগনি হার্নিয়া। আরেকটা যেটা সমস্যা নিয়ে আসে সেটা ইভেন্টেশন অফ the diaphragm. দেখা গেল জন্মের পরপরই একটা এক্স রে করে আমরা দেখতে পেলাম যে তার ডায়াফার্মটা অনেক উপরে উঠে আছে, ফুসফুসটা ছোট হয়ে আছে, খাদ্য নালি টালি সব উপরে চলে গেছে। এটা ইভেন্টেশন নিয়েও কিন্তু কনজেনিটালি মায়ের পেটের থেকে আমাদের কাছে জন্মাতে পারে। এবার গেল আমাদের কনজেনিটাল গ্রুপ। তারপরের গ্রুপে যদি আসি সেটা হলো মেলিগন্যান্ট গ্রুপ। কি কি ক্যান্সার নিয়ে এই শিশু বাচ্চারা আমাদের কাছে হাজির হতে পারে, সেটা হলো প্রথমে যদি আমরা চিন্তা করি প্রাইমারি ক্যান্সার। প্রাইমারি ক্যান্সার জাতীয় অনেক ধরনের ক্যান্সার আমাদের চলে আসে আমাদের। যেমন প্রথমত আমরা যদি বলি যে এই লিম্ফোমা জাতীয় যেই ক্যান্সারগুলি আছে সেখানেও একটা ম্যানিফেস্টেশন হয় আপনার ফুসফুসের মধ্যে দিয়ে সেটা প্রকাশ পায়। লিউকেমিয়া, অ্যাকিউট লিউকেমিক লিউকেমিয়া যদি হয় সেইটাও কিন্তু আমাদের এই লাংয়ের মধ্যে নিয়ে ম্যানিফেস্টেশন নিয়ে আসতে পারে। তারপর আরেকটা জিনিস চিন্তা করি যে বিভিন্ন ধরনের আপনার সার্কোমা জাতীয় যে ডিজিজগুলি সেটা প্রাইমারিলি কিন্তু ওখানে আসতে পারে। আবার ব্লাস্টোমা জাতীয় যে টিউমার, যেমন প্লুরো পালমোনারি ব্লাস্টোমা, নিউরোব্লাস্টোমা, এই ডিজিজগুলিও কিন্তু প্রাইমারিলি নিয়ে আমাদের কাছে আসতে পারে শিশু বাচ্চা নিয়ে। তাহলে এটা গেল প্রাইমারি ক্যান্সার। সেকেন্ডারি ক্যান্সার কী হতে পারে? সেকেন্ডারি ক্যান্সার যদি আমরা কোনো জায়গায় শরীরের অন্য জায়গায় ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সারটা কিন্তু সরাসরি ফুসফুসে চলে আসতে পারে। সেরকম ক্যান্সার কী হতে পারে? যেমন অস্টিওসার্কোমা, কন্ড্রোসার্কোমা, এই জাতীয় ক্যান্সারগুলি সরাসরি কিন্তু আমাদের ফুসফুসে বাসা বাঁধতে পারে। আরেকটা কি হতে পারে, যেমন আপনার নেফ্রোব্লাস্টোমা, নিউরোব্লাস্টোমা ব্রেন থেকে আসতে পারে, কিডনি থেকে আসতে পারে। কিডনিতে প্রাইমারি ক্যান্সার আছে, দেখা গেল সেই ক্যান্সারটা ফুসফুসের মধ্যে চলে আসতে পারে। তাহলে এটা গেল ক্যান্সার গ্রুপের কথাবার্তা। তারপরের যে গ্রুপটা শিশু বাচ্চাদের নিয়ে আমাদের কাছে আসে সেটা হলো যে বিভিন্ন ধরনের ইনফেকশন। এটা কীরকম? বিভিন্ন ধরনের ইনফেকশনের মধ্যে যেমন আমাদের ফুসফুসে যদি ইনফেকশন হয়, নিউমোনিয়া যদি হয়, এই নিউমোনিয়া থেকে আর কি হতে পারে? নিউমোনিয়া থেকে দেখা গেল প্যারানিউমোনিক ইফিউশন হইতে পারে। এই প্যারানিউমোনিক ইফিউশনটা যদি আমরা সময় মতো ড্রেন করতে না পারি বা চিকিৎসা করতে না পারি, সেখান থেকে এম্পাইমা হইতে পারে। সেই এম্পাইমা হয়ে গেলে কিন্তু প্লুরাটা থিকেন হয়ে যায়। আমরা যেটা জানি কাভারিং আছে ফুসফুসের, সেই কাভারিংটা থিকেনিং হয়ে গেলে সেই লাংটা কিন্তু ট্র্যাপ হয়ে যাবে, মানে বসে যাবে। তখন কিন্তু আর ওই বাচ্চা শ্বাস নিতে পারবে না, তার অক্সিজেন লেভেল ঠিক থাকবে না। তাহলে এম্পাইমা থোরাসিস নিয়ে আসতে পারে, প্যারানিউমোনিক ইফিউশন নিয়ে আসতে পারে। আবার এই বাচ্চাদের নিউমোনিয়ার জন্য লাংয়ের একটা নির্দিষ্ট স্থান সেখানে ক্ষত হইতে পারে। নেক্রোটাইজিং নিউমোনিয়া হলে সেখানে লাংয়ের মধ্যে ক্ষত হয় প্রথমে, এই ক্ষতটার থেকে একসময় লাং অ্যাবসেস নিয়ে আসতে পারে। সেই লাং অ্যাবসেসটা যদি নির্দিষ্ট জায়গায় থাকে তাহলে কিন্তু সেটা থোরাসিক সার্জনের কাছে নিয়ে আসলে আমরা প্রথমে চেষ্টা করবো হয়তো ওষুধ দিয়ে যদি কাজ না হয় তখন কিন্তু আমাদের আবার থোরাসিক সার্জারি করে তাকে সেই অংশটুকু ফেলে দিতে হবে। আচ্ছা, এরপরের গ্রুপটা যদি আমরা বলি, ইনফেকশনের পরের গ্রুপটা হলো, আমরা জানি মিডিস্টিনাম নামে একটা জায়গা আছে আমাদের দুইটা ফুসফুসের মাঝখানে, যেখানে আপনার গ্রেট ভেসেল থাকে, হার্ট থাকে, সেখানে বিভিন্ন ধরনের টিউমার হয়। এই টিউমারগুলি কখনো হয় সিস্ট, যেমন থাইমিক সিস্ট হইতে পারে, ব্রঙ্কোজেনিক সিস্ট হইতে পারে, তারপর আপনার জার্ম সেল টিউমার যেটা ডারময়েড সিস্ট হইতে পারে, অনেক ধরনের টিউমার এখানে। আবার অনেক বড় বড় লিম্ফ নোডগুলি ওখানে বড় হতে পারে কোনো একটা কারণে, লিম্ফোমা বা টিবির কারণে, সেখানেও কিন্তু আমাদের মিডিস্টিনাল মাস নিয়েও কিন্তু আমাদের শিশু বাচ্চারা আমাদের কাছে আসতে পারে। এরপরের গ্রুপটা যদি আমরা চিন্তা করি তাহলে হলো মিসিলেনিয়াস গ্রুপ, মানে বিভিন্ন অন্যান্য কি দেখা গেল বাচ্চা বুকের মধ্যে ট্রমা হয়েছে, বুকের মধ্যে আঘাত খাইছে, সেখানে রক্ত জমে গেছে, রিব ভেঙে গেছে, লাং নষ্ট হয়ে গেছে, সেই রুগীগুলো কিন্তু আমরা থোরাসিক সার্জারির মাধ্যমে তখন কিন্তু আমাদের ঠিক করতে হবে। এই গেল আমাদের যে কি কি রোগ নিয়ে শিশুরা আমাদের কাছে আসবে থোরাসিক সার্জনের কাছে। এখন আমরা কিভাবে ডায়াগনোসিস করব? প্রথমে যদি জন্মের পরে যদি দেখি যে একটা বাচ্চা খুব শ্বাসকষ্ট নিয়ে আসতেছে, তখনই কিন্তু আমাদের শিশু বিশেষজ্ঞের কাছে গেলে তারা একটা এক্স রে করে দেখা গেল যে তার একটা লোবের একটা অংশ এমফাইসিমাটাস হয়ে গেছে, মানে বাতাস, কিন্তু তার ওখানে কোনো লাং টিস্যু নাই। সেটা ভালো যেই ফুসফুসে সেটাকে সে কম্প্রেস করতেছে, চাপ দিচ্ছে, ফলে সে শ্বাস নিতে পারছে না, তার অক্সিজেন লেভেল ঠিক থাকতেছে না, সে নীল হয়ে যাচ্ছে, মানে সায়ানোসিস হয়ে যাচ্ছে। সেই রুগীগুলিকে কিন্তু তখন আমরা এক্স রে করার পরে যদি আমরা বুকের সিটি স্ক্যান করি তাহলে কিন্তু আমরা এই ডায়াগনোসিসটা করে ফেলতে পারবো। এরপরে যদি আমরা বাকি যে কথাগুলি বললাম, যেমন আবার ইনফেকশনের কারণ, তারপরে আপনার ক্যান্সারের কারণ, আপনাকে যদি আমরা বলি যে ডায়াফ্রামেটিক হার্নিয়া বা ইভেন্টেশন অফ the diaphragm বা আপনার ট্রমা, সেগুলি কিন্তু একের পর এক আমরা যদি প্রথমে বুকের একটা এক্স রে করি তখন কিছুটা আমরা আন্দাজ করতে পারবো। তারপরে যদি সিটি স্ক্যান করি, কখনো কন্ট্রাস্ট দিয়ে কখনো কন্ট্রাস্ট ছাড়া HRCT করি, তাহলে কিন্তু সেগুলি আমরা একটা মোটামুটি ডায়াগনোসিসে চলে আসতে পারবো। এখন এই ডায়াগনোসিসে আমরা আসলাম, আসার পরে এখন আমরা একটা সিদ্ধান্ত নেব কী কী অপারেশন আমাদের বাচ্চাদের শরীরের উপরে করতে হয়। প্রথমে যদি আমরা চিন্তা করি ছোটোর থেকে আমরা শুরু করি, এই যে বুকের খাঁচার যে অ্যাবনর্মালিটি, কোনোটা ডেবে যাওয়া, কোনোটা উপরে উঠে যাওয়া, সেগুলির জন্য বিভিন্ন ধরনের অপারেশন আছে, সেগুলি আমরা করতে পারি। এইটা গেল হলো বাইরের কথা।
সেকেন্ডারি যদি লাঙের যদি কোনো লোবের একটা এফেকশন থাকে, যে একটা লোব এফেক্টেড আছে, সেই লোবটাকে আমরা ফালাই দিলে বাচ্চাটা ভালো হয়ে যাবে। কোথাও লাং অ্যাবসেস আছে, সেই লাং অ্যাবসেসটাকে যদি ওই লোবের ওই অংশটুকু ফেলে দেই, সে ভালো হয়ে যাবে। ডায়াফ্রামেটিক হার্নিয়া যদি রিপেয়ার করে দিয়ে যাই, দিতে পারি, তাহলে সে পুরোপুরি ভালো হয়ে যাবে। Eventration of the diaphragm repair করে দিতে পারলে সে পুরোপুরি ভালো হয়ে যাবে। মিডিস্টিনাল যে টিউমারগুলি আছে সেগুলি যদি আমরা রিমুভ করে দিতে পারি, বাচ্চা আমার পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তারপরে আপনি মেলিগনেন্সিগুলি যদি সেকেন্ডারি মেলিগনেন্সি, প্রাইমারি মেলিগনেন্সি যদি আমরা যেই লোবে এই করতে পারি, সে ফিক্স করতে পারি, সেটা যদি আমরা রিমুভ করতে পারি, তাহলে বাচ্চা ভালো হয়ে যাবে। তাহলে কি কি অপারেশন আমরা লাঙের মধ্যে করতে পারি? প্রথমে তো ছোট্ট করে একটা বায়োপসি নিতে পারি, এইটা একটা অপারেশনের অংশ। দ্বিতীয়ত একটা ওয়েস করতে পারি, একটা নির্দিষ্ট অংশ লাঙের একটা অংশ তিন কোনা করে আমরা কেটে নিয়ে আসতে পারি, সেটা হলো ওয়েস রিসেকশন। আবার কখনো কখনো একটা লোব আমরা ফেলে দিতে হইতে পারে, কখনো কখনো যদি পুরো ডেস্ট্রয়েড হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের নিউমোনেক্টমি করলে কিন্তু একটা লাং দিয়ে বাচ্চা ভালো থাকতে পারে। সেটা আমরা আগে সব দেখে নিয়ে তারপরে আমরা এগুলি করে দিলে কিন্তু আমাদের কখনো কখনো সিম্পল একটা টিউব বসালেও কিন্তু আমার বাচ্চা অনেক সময় ভালো হয়ে যায়। যেমন ইফিউশন আছে, সেই ইফিউশনটা আমরা বের করে দিলেও কিন্তু বাচ্চাটা আমাদের শিশু ভালো হয়ে যাবে। তো এইটাই শর্টকাটের উপরে সহজ ভাষায় যে কোন কোন কখন আপনি আমাদের খুঁজবেন, কখন আমাদের কাছে আসবেন, সবসময় আপনাদের জন্য আমাদের দরজা খোলা থাকবে। আপনাদের ভালো থাকেন, আপনাদের বাচ্চারা ভালো থাকুক। ধন্যবাদ সবাইকে।